মামার সাথে ভাগ্নির পরকিয়া, সেই অবস্থায় পালিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা খেলো সেই মামা এই, আর ভাগ্নি একটু জুম দিয়ে দেখায়, এই যে ভাগ্নি।
চিটাগাং থেকে ওই ছেলেটারে ফোন করে আনছে মেয়েটা, এ কিন্তু একটা বাচ্চাও আছে, সংসার করতে আছে, সেই সংসার ভাঙ্গে যাইতে আছে, মাছের খালি ধরে আনছে পোলাবানে।
মামা ভাগ্নির প্রেম এবং দীর্ঘদিনের পরকিয়া তাদের সম্পর্ক চলতেছিল এবং দূর সম্পর্কের, তবে মামা ভাগ্নি সেটা দূর সম্পর্কের, তবে মামা ভাগ্নির আবিদে হয় এবং তার সাথে সম্পর্ক ছিল বিবাহর আগে থেকেই। এবং
এই ছেলে কি নিয়ে যাচ্ছেন আপনারা? হ্যাঁ
হ্যাঁ মামা ভাগ্নি না?
হ্যাঁ, দূর সম্পর্কে মামা ভাগ্নে
ওই মামা ভাগ্নি মামা হয় না? কি নিয়ে যান নাকি? আরে কি নিয়ে যান
ওর ওর গার্জেনদের যাইবে।
না? আমার কি আত্মীয় না নাকি ওর?
হুম, হয় ওই হয় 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 ওই ওর আত্মীয় লই যায়।
আর আত্মীয় না? না আমি কি নিয়ে যান? আমি মানে সোজা বলে যান আপনি। হ্যাঁ তুমি কি যাও? কার সাথে যাও?
ওনাদের সাথে যাই।
উনি কি হয় তোমার
উনি আমার এমনি রাফি দাফা হয়, আমার ফুফাতো বোন বিয়ে দেওয়া।
আত্মীয়?
হ্যাঁ, আত্মীয় আত্মীয় হয়, ফুফাতো বোন বিয়ে দেওয়া ওনার ভাইয়ের কাছে।
আমি কি হয় আত্মীয় তো বলতো ভাই?
মামা ভাগ্নি, মামা ব্যাংকের প্রেম অসম্ভব, অসম্ভব।
মামা ভাগ্নি। মামা ভাগ্নি সম্পর্কটা কেমন দেখছেন আপনি? ইসলামের ভিতরে উচিত তাইলে হইলে কেমনে?
এটা ওই ক্যামেরাতে হেরা হেরাই ভালো জানে, এরা আষ্ট বছর ধরে করে লইছে।
এরা করিয়ে নেছে।
ওই হিন্দু সম্পর্ক।
ওই ওই হিন্দুরে ওই ওইটা
পোলাই কইতেছে সকালে গোসল করে মাইলি পলাই দিবে, সকালে গোসল করে মাইলি চট্টগ্রাম চলে যাইবে।
হ্যাঁ এ বলছে কেটা?
পোলাই বলছে যে মাইলে চলে যাইবে, বলছে আমার গলা কই না ভাইয়া, তা রাইতে থাকবে না কি করবে বোঝেন না।
এ বলছে কাল কাছে যে আমি চিনি নাই ছেলেকে।
আমার থেকে যথেষ্ট যদি সিনা না থাকে তাহলে আমার থেকে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে, যদি না হয় সিনা না থাকে তাহলে আমার আর কিছু করার নাই।
প্রমাণ কি আছে দেখাইতে পারেন? মোবাইল
প্রমাণ আমার থেকে মোবাইলে সব কিছু, মেসেঞ্জার যত কিছু আছে সব আছে।
মোবাইল কই দেখি একটু, দেখি একটু।
দুইজন রিলেশন করতাম বিয়ের আগে থেকে, পরে মাঝখানে যোগাযোগ বন্ধ ছিল, পরে আবার ও ফোন দিছে কারো থেকে নাম্বার নিয়ে, পরে আবার যোগাযোগ হয়েছে, আবার কথাবার্তা হয়েছে, এতটুকু ছিলাম। পরে আমার সাথে চিটাগং যায় পাঁচ মাস ছিল, পরে আবার আসছে, আইসে এখন আবার আমার ফোন দিছে যে নিয়ে যাইতে চলে যাবে একবারে, পরে আমি আসি নিতে, এতটুকু।
আমরা স্বামী থই আবার একজনের সাথে যান কাজ বুঝে বুঝেই বলেন।
যাই না, আমি একা একা যাইতে চাইছি।
তাহলে দল লেখা পোলা পান ধরছে কা?
কেমনে হ্যাঁ তো কমনি তো ধরছে, আমার লাগে তো ধরে নাই।
আপনি লাগে ধরে না?
না,
এরা কেমন হইল বলেন না? মূলত কি শত্রুতা আছে নাকি আপনাদের সাথে? হ্যাঁ মামা ভাগ্নি।
আচ্ছা, আপনারা নিয়ে যাইতেছেন আপনারা ছেলে, আপনাকে এই ছেলে বুঝতে পারছেন সব ঠিক আছে?
আচ্ছা আচ্ছা নিয়ে যাইতেছি।
এখন লই যান, এই হাত ধরেন, হাত ধরো, মামার হাত ধরে যান, হাত ধরে।
হাতে ব্যথা, আস্তে আস্তে যান, আস্তে আস্তে। এই নিয়ে যাচ্ছে দর্শক, এই মেয়ে পক্ষ ছেলেকে নিয়ে যাচ্ছে রাবিদে, কিন্তু তাদের আবার
নিয়ে যাচ্ছে সেই যে পরকীয়া প্রেমিক। হ্যাঁ
ভাই আমাকে ভিডিও করেন না ভাই, ভাই আমাকে করেন না।
ভালো লাগে। আরে কাউন্টারে বইয়েছে কত সুন্দর, হিতাব বিটাব দিয়েছি তো ইয়া।
মামার লাগে ওকে মারতে পারে।